জোর করে আমদানি কমানোর প্রভাব স্পষ্ট হয়েছে জিডিপি প্রবৃদ্ধিতে। পরিসংখ্যান ব্যুরোর হিসেবে চলতি অর্থবছর শেষে যা দাঁড়াতে পারে ৫.৮২ শতাংশে, যেখানে সবচেয়ে বেশি খারাপ অবস্থা শিল্প খাতে। অন্যদিকে সুখবর নেই কৃষিতেও, আর টাকার ধারাবাহিক অবমূল্যায়নে একরকম স্থির হয়ে আছে মাথাপিছু আয়।
দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখছে এমন অসংখ্য শিল্প কারখানা, যার মূলে দেশি কিংবা বিদেশি বিনিয়োগ। কিন্তু এই সূচক একরকম স্থির গেল কয়েক বছর ধরেই, যেই ধারাবাহিকতা রয়ে গেছে চলতি অর্থ বছরও। অন্যদিকে জোর করে আমদানি নিয়ন্ত্রণ করায় চলতি অর্থবছরের প্রথম ৮ মাসে কেবল মূলধনী যন্ত্রপাতি কম এসেছে ২৫%। একই অবস্থা ছিল শিল্পের কাঁচামাল আমদানিতেও। আর এমন সিদ্ধান্তের নেতিবাচক প্রভাব স্পষ্ট হয়েছে শিল্প খাতের প্রবৃদ্ধিতে। পরিসংখ্যান ব্যুরোর হিসেবে বছর ব্যবধানে যা প্রায় ১.৭৫ শতাংশ পয়েন্ট কমে হয়েছে ৬.৫-এর কিছু বেশি।
আত্মরক্ষামূলক একটা অন্যতম পদক্ষেপ ছিল যে ইয়ে করা, রিজার্ভের পতন ঠেকাবার জন্য আমদানিকে একেবারেই নিরুৎসাহিত করা। তার কিন্তু প্রভাব প্রবৃদ্ধির উপর পড়ছে এবং পড়েছে। এর মধ্যেও কিন্তু এই অপচয়মূলক বা আমি যেটা বলবো যে ব্যয়ের অদক্ষতা, মানে এক্সপেন্ডিচার ইনএফিসিয়েন্সি, আমরা যে অর্থনৈতিক ব্যয় যেগুলো করি তার দক্ষতার বলে অদক্ষতায় আমরা বেশি দেখিয়েছি।
বিবিএসের হিসাব অনুযায়ী এ নিয়ে টানা ২ বছর সার্বিক প্রবৃদ্ধি হল ৬ শতাংশের নিচে, অথচ করোনার পরও তা উঠেছিল ৭ শতাংশের উপরে। তবে চলতি অর্থবছর এই হার কমার আরেক বড় কারণ কৃষিখাতে প্রবৃদ্ধি কমে যাওয়া। প্রবৃদ্ধির বাইরে দুশ্চিন্তা বাড়ছে মাথাপিছু আয় নিয়েও। বছর তিনেক আগে বড় উল্লম্ফনের পর মার্কিন ডলারে তা একরকম স্থির গেল ৩ বছর ধরে। এর পেছনে বড় কারণ টাকার দরের ধারাবাহিক পতন। অন্যদিকে একই কারণে মোট জিডিপিও রয়ে গেছে ৪৫৯ বিলিয়ন ডলারে।
আমাদের এই প্রাইভেট সেক্টর যে বিনিয়োগগুলোকে আমরা আশা করছি সরকারি বিনিয়োগের সাথে সমান্তরালভাবে, কারণ সরকার ১ টাকা বিনিয়োগ করলে প্রাইভেট সেক্টর ৪ টাকা বিনিয়োগ করে আমাদের দেশে। সুতরাং সেখানে তাদের জন্য এই যে বিনিয়োগ, এই বিনিয়োগগুলো সহায়ক হচ্ছে কিনা সেই বিষয়গুলোকে নিশ্চিত করাটাই হলো এবার মূল একটা উদ্দেশ্য হওয়া উচিত বলে আমার মনে হয়।
আমরা ওইটা বুঝেই গেছি যে মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী চয়েসের বিষয়টা নেই, সামনে নেই কিন্তু এই আত্মরক্ষামূলক অবস্থানের মধ্যেও চয়েসের কিছু কিছু জায়গা আছে।
চলতি অর্থবছর শেষে প্রবৃদ্ধির সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল ৬.৫%। Iqbal Hasan, Channel 24, Dhaka.